হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my new vlog. এই ভ্লগে থাকছে আজকে আমাদের বাসায় কারা এসেছে। আজকে আমাদের বাসায় এই ছোট্ট কুটু বাবুটা এসেছে। এটা হচ্ছে আমার মামাতো বোনের ছেলে। সবাই মাশাআল্লাহ বলবেন। ওদের সকাল সকাল আমাদের বাসায় আসার কথা ছিল, কিন্তু সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে ছোট বাবুকে নিয়ে আসা সম্ভব হচ্ছিল না, তাই তারা দুপুরের দিকে এসেছে। আর বাবুর সাথে এই হচ্ছে আমাদের প্রথম দেখা। ওকে আমরা সবাই কোলে নিয়ে এত আদর করছিলাম, মাশাআল্লাহ বাবুটা এত কিউট, এত কিউট। ওর নাম হচ্ছে তাওয়াফ সাদিদ।
সবাই
কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন আর বাবুর জন্য অনেক বেশি দোয়া করবেন। ও আমাদের সবার সাথে এত সুন্দরভাবে মিশে যাচ্ছিল, মনে হচ্ছিল কতদিন ধরে আমাদেরকে চেনে, কিন্তু এটাই ছিল আমাদের সাথে ওর ফার্স্ট মিট। আর হচ্ছে ও একদমই কান্নাকাটি করছিল না, এই যে কি সুন্দর করে খেলছিল সকাল থেকে, মানে আসার পর থেকে। ও একদমই ছোট্ট একটা বাবু, ওর পাঁচ মাস এখনো হয় নাই।
এই তো
বাবুর জন্য কিছু ড্রেস কিনেছিলাম, তো সেগুলোই দেখছিলাম খুলে খুলে, আহ বাবুর বাবুর লাগে কিনা ওকে পরিয়ে পরিয়ে দেখছিলাম।
আর
বেবিদের ড্রেস আমার অনেক বেশি ভাল লাগে। আর এই যে আমার লিসা আপু, মানে সাদিদের আম্মু চলে আসছে। সাদিদ কান্না করছিল।
তারপর আমরা
সবাই মিলে একটু ছাদে গেলাম। ছাদে যাওয়ার পর দেখি প্রচন্ড বৃষ্টি। সবাই ছাদে উঠেছিলাম একটু গল্প করার জন্যে। আর ওঠার পরে এত পরিমাণে বৃষ্টি নেমেছিল যে সবাই হচ্ছে আবার নেমে যাচ্ছিলাম। এটা হচ্ছে আপুর শাশুড়ি আন্টি আর কি, আন্টিকে ধরে ধরে আপু হচ্ছে নামাচ্ছিল ছাদ থেকে। আজকে ফ্রাইডে আর সবাই জুম্মার নামাজ পড়ে চলে এসেছে। আর এখন আমরা সবাই লাঞ্চ করতে বসবো। তো আজকে আমাদের লাঞ্চে মেনুতে ছিল গরুর মাংস, মুরগির মাংস, রুই মাছ ভুনা, চিংড়ি মাছ, তারপরে করলা ভাজি, এটা আর একটা ভাজি, ইলিশ মাছ ভাজা, সালাদ, ডাল, মানে অনেক আইটেমই ছিল, সবার জন্য করা হয়েছে। এখানে নিচে আমরা কয়েকজন বসেছিলাম, ওখানে ভাইয়ারা বসেছে, মানে আমার দুলা ভাইয়ারা বসেছে। তো সবাই এখানে একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম। আর আরেক রুমে আম্মুরা মানে বসেছিল, আন্টিরা ওনারা বসেছিলেন আরেক রুমে। তো এখানে আমরা হচ্ছে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, ভাইয়ারা খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। পরিবারের সবাইকে নিয়ে একসাথে লাঞ্চ করার মজা কিন্তু অনেক বেশি। আর ওনাদের সাথে যেহেতু আমাদের অনেক দিন পরে দেখা হয়েছে, সো আনন্দটা আরো বেশি হয়ে গিয়েছে। আর এই রুমে হচ্ছে আন্টি বসেছেন খাওয়ার জন্যে, আর পাশেই সাদিদ ঘুমাচ্ছিল। আর এই যে আমরা সবাই এখানে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, মানে আম্মুরা এখনো বসে নাই, যদিও আম্মুরা হচ্ছে পরে খাবে। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছিল, ভাইয়ারা হচ্ছে অনেক মজা করছিল, গল্প করছিল আর খাওয়া দাওয়া করছিল।
এই যে এখানে এখন সেকেন্ড ব্যাচের খাওয়া হবে। মামি, আম্মু, আপুরা তো তখন খায় নাই, ওরা হচ্ছে সবাইকে খাবার সার্ভ করছে, সেজন্য হচ্ছে খেতে পারে নাই। এখন তারা সবাই খেতে বসেছে। আর খাওয়া দাওয়া শেষ করতে করতে বিকাল তিনটা বেজে গিয়েছিল। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, বাচ্চা নিয়ে যাবে, বাবুকে নিয়ে যাবে, তাই হচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য একটু ই করছিল। আর এদিকে আপুর ভিডিও দেখছিলাম আমরা, বিয়ের ভিডিও মানে রিসিপশনের ভিডিও দেখছিলাম সবাই মিলে। আর এই যে সাদিদ ঘুমিয়ে পড়েছে। আসলে বাবুটা হচ্ছে সারাদিন এখানে এসে সকাল থেকে খুবই আনন্দ করছিল আমাদের সাথে, কিন্তু হঠাৎ করে ও একটু অসুস্থ হয়ে পড়ে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, বাবুটা ঘুমিয়ে গিয়েছে। ওই যে সবাই রেডি হয়ে গিয়েছে চলে যাওয়ার জন্যে। সাদিদ চলে যাচ্ছে। আসলে এত খারাপ লাগছিল আমাদের বাবুটাকে বাই বাই বলতে, তাও কিছু করার নাই। কালকে আবার ওরা চলে যাবে পাবনা, তাই বেশি দেরি করালাম না, কারণ আবার জার্নি করতে হবে আগামীকাল। আর এই যে আমাদের দুলা ভাই, দুলা ভাই এখানে আমাকে বাই বাই বলছে যে বাই বাই বাই, তোমরা যেও। তো সবাই রেডি টেডি হয়ে যে ভাইয়াকে বিদায় জানিয়ে সবাই বের হয়ে যাচ্ছে। অনেকদিন পরে তারা এসেছে, আর এতদিন পরে তাদের সবাইকে একসাথে পেয়ে সত্যি আমাদের খুবই ভালো লেগেছে। আশা করি বাবু মানে সাদিদ আবার ইনশাল্লাহ আমাদের বাসায় আসবে। বাবুটাকে অনেক বেশি মিস করব, ওর জন্য অনেক অনেক ভালোবাসা। আর আপনারা সবাই বাবুর জন্য অনেক বেশি দোয়া করবেন যাতে সে হচ্ছে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সে একটু অসুস্থ। আর আজকের ওয়েদারটাও এত বেশি খারাপ ছিল, সকাল থেকে এই বৃষ্টি, এই মেঘ, এই অবস্থা, রোদ, মানে বোঝাই যাচ্ছিল না যে কখন কি হবে। যখন তারা বের হয়ে যাচ্ছিল তখনও বাইরে মানে বৃষ্টি হচ্ছিল। আর বাবুকে নিয়ে যাবে যেহেতু অটোতে করে, সো বৃষ্টিতে ভিজলে তো বাবুর এমনিতেই ঠান্ডা। তো এই যে তাদেরকে অটোতে উঠাই দিলাম। আর বাবুটা হচ্ছে কান্না করছিল খুব, ও হচ্ছে হঠাৎ করে ঘুমাচ্ছিল তো ঘুম থেকে উঠে গিয়েছে। আর বাবুকে বলতেছি তুমি খুব জলদি আবার আমাদের কাছে চলে আসবে, বড় আম্মু, ভালো আম্মু, ছোট আম্মুর কাছে। তোমাকে অনেক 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 ভালোবাসি আমরা। আল্লাহ হাফেজ।